বাড়ি নিয়ে যেতাম, ঠিক কিনা শোনা? হ্যাঁ, চলো এবার যে কালামটি পরিবেশন করবো খুব মন দিয়ে শুনবেন, বিশেষ করে আমার আম্মাজান যারা আছেন তারা একটু মন দিয়ে শুনবেন, খুব মন দিয়ে শুনবেন।
বস্তায় করে বাড়ি নিয়ে এলে তো ছেলে তারা বলবে তোমাকে।
না, ছেলেদেরা বলবে না, কারণ আমি বাড়ি নিয়ে যাবো। চলো। বলছি আয়ুব নবী ঘটনা, শোনো মুমিন মুমিনা, বলছি আয়ুব নবী ঘটনা, শোনো মুমিন মুমিনা, স্বামী বলছি আয়ুব নবী ঘটনা, শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, ওর স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। আল্লাহ পাকের একজন নবী ছিল, এই নবীটার নাম ছিল হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো আইয়ুব নবীর চারজন স্ত্রী ছিলেন এবং আইয়ুব নবী এই পৃথিবীর অর্ধেক পৃথিবীর বাদশা ছিল। আইয়ুব নবীকে আল্লাহ কঠিন পরীক্ষা যখন নিচ্ছে কি হচ্ছে, এবং আইয়ুব নবীর একজন স্ত্রী ছিল, তার নাম ছিল আম্মাজান রহিমা। আর আমাদের ঘরে রহিমা, খাদিজা, ফাতেমা নাম আছে, এরা স্বামীর মাথা তিনবার করে চিবিয়ে খায়। কেমন করে চিবিয়ে খায়? সকালবেলা একবার, দুপুরবেলা একবার, রাত্রের বেলা সবার সময় চিবিয়ে তারপর সে বলছে, দেখুন কত সুন্দর ভাষায়। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি, সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটায় আইয়ুব নবী। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি, সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটায় আইয়ুব নবী। করুণা শুরু পরীক্ষা আইয়ুব নবীকে রব্বানা, করুণা শুরু পরীক্ষা আইয়ুব নবীকে রব্বানা। আর ধ্বংস হলো যা কিছু ছিল, আর হলো বালাখানা। আইয়ুব নবী যা কিছু ছিল সব ধ্বংস হয়ে গেল। তাহলে আইয়ুব নবী কজন স্ত্রী ছিল? আইয়ুব নবীর চারজন স্ত্রী ছিল। এই চারজন স্ত্রীর ভিতরে দুটো ভাগ হয়ে গেল। আম্মাজান রহিমা একা একদিকে আর তিনজন বিবি একদিকে। এই তিনজন বিবি যুক্তি করছে, বলে এই ভু, বলে কি হয়েছে? বলে আইয়ুব নবীর তো সব শেষ হয়ে গেছে, খাবি কি? ও বলে তুই খাবি কি? ও বলে তুই খাবি কি? বলে এক কাজ কর, এই রহিমা একটু স্বামী ভক্ত, ওই একেন পরে স্বামীর কাছে না খেয়ে মরুক, আমরা সব পালাই। বুঝতে পারেননি? এবার আমাদের আমরা যদি দুর্বল হয়ে যায়, আমরা যদি ইনকাম না থাকে আমাদের ঘর বউরা পালায় না বাপ, হ্যাঁ বাপের বাড়ি চলে যায়, বলে ওই অলক্ষণের সংসার আর করবো না, বুঝতে পারেননি? তবে বসিরহাটের মায়েরা খুব ভালো, স্বামী যদি না খেয়ে খাইতে দিতে পারে তাও আম পাতা খেয়ে থাকে, তা কিন্তু ঘরের বাইরে পালা হয় না। এরা খুব ভালো, স্বামীর মুখ পানে তাকিয়ে বসে থাকে। বলছে দেখুন, চিন্তায় পড়ে নবীর বিবি আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। চিন্তায় পড়ে নবীর বিবি আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। কুষ্ঠ রোগী হয়ে গেল আইয়ুব নবীর সারা দেব, কুষ্ঠ রোগী হয়ে গেল আইয়ুব নবীর সারা দেব। চলে গেল তিনটি বিবি, রইল বিবি রহিমা, চলে গেল তিনটি বিবি, রইল বিবি রহিমা। আইয়ুব নবী যখন সব শেষ হয়ে গেল এবং আইয়ুব নবীর গায়ে আল্লাহ কুষ্ঠ রোগ দিয়ে ভরিয়ে দিল, আইয়ুব নবীর তিনটে বিবি সবাই চলে গেল, শুধু রয়েছে আম্মাজান রহিমা। হ্যাঁ, তাদের স্বামী স্ত্রী কত ভালোবাসা ছিল, আর আমাদের স্বামী স্ত্রী হয়ে যায় যদি ভুল, খাটের মাঝখানে চলে আসে একখানা ক্যাপসুল, তিন চার দিন স্বামী আর স্ত্রী কথা হয় না বাপ, তিন চার দিন স্বামী আর স্ত্রীর কথা হয় না। স্বামী যদি একটা কিছু বলে তোর মাথা চিবিয়ে খাবো, তোর ভাত রান্না করবো, বুঝতে পারেননি? তবে এদিকে ভাবিরা খুব ভালো, স্বামীর পায়ে যদি পায়খানা লেগে থাকে এরা জিভ দিয়ে চেটে পরিষ্কার করতে হয়, এরা খুব ভালো, এরা খুব ভালো। বলছে দেখুন, এই পর্যন্ত সমাপ্ত করে দিলাম।